চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ইন্টারিমের গদিতে আগুন জ্বালো একসাথে, ইন্টারিমের গদিতে আগুন জ্বালো একসাথে, পুলিশের গদিতে আগুন জ্বালো একসাথে, লীগের গদিতে আগুন জ্বালো একসাথে। জেলে ভর, লীগ ধর, জেলে ভর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। ইন্টারিম জবাব দে,
ইন্টারিম তুই জবাব দে,
আমার ভাই আহত কেন?
Shame shame, shame shame, shame shame, shame shame, shame shame, shame.
interim, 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 interim,
গত ডিসেম্বরে দেখি যে এরকমই কোনো এক শুক্রবার শুক্রবারে জুম্মার নামাজের দিনে হাদি ভাইয়ের উপর গুলি করা হয় এবং তার কিছুদিন পরে তিনি শাহাদাত বরণ করেন। আমরা তারপরেই আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ দেখিয়েছি এবং আমরা হাদি ভাইয়ের যেই হাদি ভাইয়ের উপর হামলা এবং তারপরে যে তিনি শাহাদাত বরণ করলেন, এই বিষয়ে আমরা ইন্টারিমের কাছে আমাদের দাবি জানিয়েছি যেন হাদি ভাইয়ের বিচারটি দ্রুত করা হয়। আমরা দেখছি যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছে, কিন্তু সেই সময় যখন আমরা দেখলাম যে ইনকিলাব মঞ্চ দেখছে যে হাদি ভাইয়ের বিচারকে প্রলম্বিত করার চেষ্টা করা হচ্ছে এবং তারা যখন গতকালকে যমুনা ঘেরাও করলো, তখন আমরা দেখলাম যে রাষ্ট্রীয় বাহিনী কিভাবে হাদি ভাইয়ের যারা সমর্থক ছিল ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের ভাই এবং ডাকসুর ডাকসুর গণতান্ত্রিক ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক জুমা, এদের উপরে কিভাবে হামলা করা হলো আজকে আমরা দেখেছি সারাদিনে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের এই আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি দূর হবে, কিন্তু আজকে আমরা দেখছি ইন্টারিমের শেষ সময়েও ইন্টারিম আসলে এই বিচারহীনতার সংস্কৃতি দূর করে একটি শক্ত এক্সাম্পল সেট করে যেতে পারলো না। আমাদের যথেষ্ট কনফিউশন আছে এই জায়গাটাতে যে সামনে যখন কোনো গণতান্ত্রিক সরকার আসবে তখনও কি তারা আসলে এইভাবেই চলে যাবে, নাকি তারা আসলে মানে আগামীতে কি তারাও কোনো ধরনের ফ্যাসিস্ট হয়ে উঠবে, নাকি তারাও আসলে এই বিচারহীনতার যে সংস্কৃতি এই সংস্কৃতিকে ভাঙতে পারবে। আমরা দেখছি যে আপনারা বিগত সময়ে আমরা আজকে দেখি যে আমরা প্রচণ্ড পরিমাণে বাক স্বাধীনতা পেয়েছি, আমরা আমাদের মতো কথা বলতে পেরেছি, কিন্তু এই সময়েও ইন্টারিম কোন কারণে আসলে হাদি ভাইয়ের বিচারটা করতে পারলো না, এই বিষয়ে আমি মনে করি বারো তারিখের আগে ইন্টারিমের একটা শক্ত বক্তব্য থাকা প্রয়োজন। আমরা জানতে চাই যে আসলে কি কারণে হাদি ভাইয়ের বিচার কার্যটা, হাদি ভাইয়ের যেই বিচার কার্য রয়েছে সেই বিচার কার্যকে প্রলম্বিত করা হলো এবং একই সাথে এই যে বিচারহীনতার সংস্কৃতি, এই সংস্কৃতিকে অব্যাহত রাখা হচ্ছে। আমরা আরও একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই যে আজকে ইন্টারিম হাদি ভাইয়ের মতো একজন মানুষের বিচার নিশ্চিত করতে পারলো না। কালকে যখন এলাকায় যারা জুলাই যোদ্ধা আছে বা যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছিল বিগত সময়, তাদের উপর যখন হামলা হবে তখন সরকার তাদেরকে কি নিরাপত্তা দিবে, এটা আমি প্রশ্ন রেখে যেতে চাই। আমি আরও কথা স্পষ্ট করে বলতে চাই যে আমরা জাতীয় ছাত্র শক্তি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত সময়েও হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে যেভাবে রাজপথে ছিল, আমরা আগামীতেও সেভাবে ইনকিলাব মঞ্চের সাথে সংহতি পোষণ করে আমরা রাজপথে থাকব এবং এর বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং এই পরবর্তীতে যেই সরকারই আসুক না কেন তাদেরকে হাদি ভাই হত্যার বিচার করতেই হবে, করতেই হবে।
সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেরের উপর গুলি, আব্দুল্লাহ আল জাবেরকে গুলিবিদ্ধ করা হয়। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদেরকে পুলিশি কায়দায় হামলা করা হয় এবং এই হামলাটা আমরা দেখেছিলাম জুলাই আন্দোলন সময়। ইন্টারিম হয়তো ভুলে গেছে যে এই জেনারেশনকে যদি তারা গুলি করে একটাই মরবে, বাকিরা যাবে না, বাকিরা যায় না, বাকিরা কোনোদিনই যাবে না। এই আন্দোলন চলমান থাকবে, এই আন্দোলন নির্বাচনের পাশাপাশি চলমান থাকবে এবং হাদি হত্যার বিচার যেভাবে আমরা চাইতেছি সেভাবেই হবে। এখানে ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশন অবশ্যই হবে এবং ইনকিলাব মঞ্চের এই এই আন্দোলনের প্রতি জাতীয় ছাত্র শক্তি ইতিমধ্যে ইতিমধ্যে সমর্থন জানিয়েছে। এবং আমরা এটাও বলতে চাই যে এই পুলিশি কায়দায় যে হামলাটা, এই হামলাটা স্পষ্ট করে যে ইন্টারিম এই বিচারটা হতে দিতে চায় না, ইন্টারিম যে বিচারটা হতে দিতে চায় না, এটা আমরা এই ক্ষেত্রে লক্ষ্য করি যে ওসমান হাদির যেদিন জানাজা পড়ানো হয় আমরা প্রত্যেকেই জানাজার সময় দাঁড়িয়েছিলাম এবং দেখতেছিলাম যে কখন এই বিচারের কথা আমরা ইন্টারিম ডক্টর ইন্টারিম প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে শুনতে পারবো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বারের জন্য এই এই কথাটা বলে না যে ওসমান হাদির বিচার কার্যের জন্য তারা কোনো পদক্ষেপ গ্রহণ করবে। এবং নির্বাচনের আগে এই নির্বাচন বানচালের প্রচারণা চালায় আমাদেরকে যেই যেভাবে শ্বাসরুদ্ধ করা হয়েছে, এই আন্দোলনকে যেভাবে শ্বাসরুদ্ধ করা হয়েছে, পুরো বাংলাদেশ দেখতেছে। আমরা এটাও জানি যে নির্বাচন নির্বাচনের মতো চলবে এবং বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার মধ্যে চলবে।
আমরা আজকে আবার ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি, কারণ আমাদেরকে বারবার আসলে বিচারের যে একটা মূলা, সেই বিচারের মূলাটা আমাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়। তারা বারবার নির্বাচনের মূলাটা এবার আমাদেরকে ঝুলিয়ে বিচারে বিদা ঘন্টাটা বাঁচানোর চেষ্টা করছে। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট চাই না আসলে এই বিচারটা হোক, কারণ যেই জিনিসটা তারা নিজেরা করেছে সেই জিনিসটা বিচার তারা কিভাবে করবে? নিজের বিচারকে কখনো নিজে করা যায়? নিজের বিচারটা কখনো নিজে করা সম্ভব না। আমরা বলে দিতে চাই, আপনারা যদি বিচার করতে না পারেন আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা আবার রাস্তায় নামবো যদি আপনার এই বিচার কার্য সম্পন্ন করতে না পারেন। আমরা দেখতে পেয়েছি আপনার বিচারের জন্য যারা গিয়েছে আপনার তাদের উপর লাঠি বর্ষণ করেছেন, তাদের উপর গুলি বর্ষণ করেছেন। আজকে দেখা যাচ্ছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের ভাইয়ের উপর গুলিবিদ্ধ গুলি করা হয়েছে।
রাকসুর সদস্য, রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারকে আবার আহত করা হয়েছে। এই জিনিসগুলো আসলে বিচারকে পিছানোর যে একটা পায়তারা, এটা খুব স্পষ্ট। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের উপর আসলে দমন পীড়নের মাধ্যমে এই বিচার কার্যক্রম বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। তারা মানুষ যাতে ভয় পায়, মানুষ যাতে হাদি হত্যার বিচার নিয়ে রাস্তায় নামতে না পারে, এই কারণে আসলে এটা একটা এক্সাম্পল হিসেবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে আপনারা যদি রাস্তায় নামেন আপনাদের মার খেতে হবে, আপনারা মার না খেয়ে যেতে পারবেন না, বিচার কোনো কিছু হবে না এখানের মধ্যে। কচুক্ষেত থেকে যেভাবে মদত দিয়ে ভারতের সাহায্য নিয়ে যেভাবে হাদি ভাইকে হত্যা করা হয়েছে এবং বর্ডার দিয়ে যেভাবে হাদি ভাইয়ের হত্যাকারীদেরকে এই দেশ থেকে পালাতে সাহায্য করা হয়েছে, এটার জন্য কি আমাদের দেশের বিচার ব্যবস্থা, আমাদের দেশের আইন ব্যবস্থা কোনোভাবে দায়ী না? আমাদের দেশের আইন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা যেটা লজ্জাজনক বিষয় যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এসেও এখনও আমাদেরকে এই বিচারহীনতায় ভুগতে হচ্ছে। এই দেশের মধ্যে একটা চোর, ডাকাত, একটা খুনি সবাই আরামসে বুক বুক বড় করে এখান থেকে তারা ঘুরে বেড়ায়। কারণ কি তারা জানে যে তাদের কখনো বিচার হবে না। তাদেরকে তাদেরকে শেল্টার দেয় আমাদের দেশের আমাদের দেশের রাষ্ট্রই, আমাদের দেশের পলিটিশিয়ানরাই। তারা কখনো বলতে পারে না এই দেশের মধ্যে আসলে কবে বিচারটা হবে। আমাদের বিচার ব্যবস্থা স্বাধীন হওয়ার কথা ছিল, কেন আমাদের বিচার ব্যবস্থায় নির্বাচনকে কেন্দ্র করে বিচার কার্য বন্ধ বন্ধ রাখবে? আমরা চাই যে বিচার এবং নির্বাচন একসাথে হোক, এটা প্যারালালি চলবে, এটা কেন একটা দিয়ে আরেকটাকে আমাদের বন্ধ করা লাগবে?
জাতীয় ছাত্রশক্তি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে আমাদের ভাই শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যমুনায় যে অবস্থান করছিলেন গতকাল থেকে, সেই যৌক্তিক বিচারের দাবিতে অবস্থানকালে তাদের উপর সেই হাসিনা স্টাইলে যে পুলিশি হামলা চালানো হয়েছে, সেই হামলায় আমাদের অর্ধশত ভাই বোন রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত হয়ে এখন হাসপাতালে সেই ব্যথায় কাতরাচ্ছে। আমরা এই হাসিনা স্টাইলে পুলিশি হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে জাতীয় ছাত্রশক্তি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা অবস্থান নিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের ভাইয়েরা, জুলাইয়ের ভাইয়েরা সেই হাদি হত্যার বিচারের দাবিতে যে রাজপথে আন্দোলন করছে, তাদের যে দাবি, সেই দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করছি। আমরা মনে করছি যে ওসমান হাদি ভাইয়ের যে হত্যার তদন্ত, সেই তদন্ত রাষ্ট্র কোনোভাবেই করতে পারবে না। রাষ্ট্র যে চার্জশিট দিয়েছে, সেই চার্জশিটের মধ্যে রাষ্ট্র যাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেছিল মাস্টারমাইন্ড, সেই আওয়ামী লীগের নেতা পলাতক সন্ত্রাসী, সেই মাস্টারমাইন্ডের কোনো নাম উল্লেখ সেই চার্জশিটে নেই। তাই আমরা মনে করছি যে রাষ্ট্র একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত প্রক্রিয়া করতে পারবে না, যার এই অংশ হিসেবে আমাদের ইনকিলাব মঞ্চের ভাইয়েরা দাবি জানিয়েছিল যে এই তদন্ত প্রক্রিয়া হতে হবে আন্তর্জাতিক আইনের মাধ্যমে এবং সেটা অবশ্যই জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে।
Shame.
কিন্তু আমরা দেখছি যে আগে পূর্বে যেভাবে হাসিনা জুলাইয়ের পূর্বে গত সতেরো বছর ধরে যেভাবে তার পোষা কুকুরগুলোকে যেভাবে আমাদের ভাইদের উপর, ছাত্র জনতার উপর লেলিয়ে দিয়েছিল, যেভাবে হামলা, মামলা, গুম, খুন, সন্ত্রাস চালিয়েছিল, ঠিক সেম স্টাইলেই ডক্টর ইউনূসও ঠিক সেম স্টাইলে আমাদের ভাইদের উপর আবারও হামলা, গুলি চালিয়েছে। তাই আমরা মনে করছি ইউনূসও হাসিনা হওয়ার চেষ্টা করছে, ইউনূসও হাসিনা স্টাইলে আমাদের ভাইদের উপর হামলা চালাচ্ছে। তাই ইউনূসকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র জনতা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাকে গদিতে বসিয়েছিল, কিন্তু আপনি সেই আশা আকাঙ্ক্ষার কোনোটুকুই বাস্তবায়ন করতে পারেননি। বিনিময়ে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে নেগোসিয়েশন করেছেন, তাদেরকে খুশি করিয়েছেন, তাদেরকে কিভাবে ক্ষমতায় বসানো যায় সেই প্রক্রিয়া করেছেন, কিন্তু জুলাইয়ের বিচার নিশ্চিত করতে পারেননি, আমার হাদি ভাইয়ের বিচারও নিশ্চিত করতে পারছেন না। তাই আমরা বলে দিতে চাই, আমরা কোনো নির্বাচন প্রক্রিয়া বন্ধ করতে চাই না। কোনো একটি গোষ্ঠী যখনই আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা রাস্তায় নামি, যখন এই বিচারের দাবিতে আন্দোলন করি, তখন তখন কোনো একটি গোষ্ঠী বলতে চাই আমরা নাকি নির্বাচন প্রক্রিয়া বন্ধ করতে চাই, কিন্তু আমাদের মনে হচ্ছে যে তাদের প্রতিবাদ এবং তাদের বাধা দেখে মনে হচ্ছে তাদের কোনো গোষ্ঠী হয়তো এই হাদি ভাইয়ের হত্যার সাথে জড়িত। এবং একই সাথে আমাদের মনে হচ্ছে রাষ্ট্রের অনেক বড় রাঘব বোয়ালও এই হত্যার সাথে জড়িত। যদি সেটা না হতো তাহলে ডক্টর ইউনূস কোনোভাবে এই বিচার প্রক্রিয়াকে বিলম্ব করার চেষ্টা করতো না। তাই আমরা বলে দিতে চাই, অবিলম্বে এই বিচার প্রক্রিয়া যেন জাতীয় সংঘের অধীনে হয়, তদন্ত প্রক্রিয়া সেটি নিশ্চিত করতে হবে, সেটি অবিলম্বে নিশ্চিত করতে হবে। যদি সেটি নিশ্চিত করে না হয় তাহলে আমার ভাইয়েরা যেভাবে জুলাইয়ের রাজপথে নেমেছিল, আমরাও ঠিক সেই ঠিক সেইভাবে আমরা জুলাইয়ের রাজপথে নামবো এবং আমরা হাদি হত্যার বিচার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা বলে দিতে চাই সর্বশেষ যে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে হবে, নির্বাচন প্রক্রিয়া যেন কোনো বাধা না হয়। ঠিক একইভাবে আওয়ামী লীগ সন্ত্রাসীরা যেন এই হত্যার বিচারকে উদ্দেশ্য করে তারা তৃতীয় পক্ষ হয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে না পারে।